আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা উট পাখির, আমাদের নতুন শিপমেন্টের উট পাখির বাচ্চার ব্যাপারে ডিটেলস বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেকেই আমাদের কাছ থেকে উটপাখির বাচ্চা সংগ্রহ করেছেন, কিন্তু আগের শিপমেন্টের স্টক শেষ হয়ে যাওয়ার পর থেকে অনেকেই যোগাযোগ করতেছিলেন, কিন্তু আসলে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল না থাকার কারণে দিতে পারিনি। তো আমাদের এই লাস্ট শিপমেন্টটা এটা হচ্ছে কিছু অফিসিয়াল কাগজপত্রের জন্য একটু জটিলতা হওয়ার কারণে একটু লেন্দি হয়েছে। তো সেক্ষেত্রে যারা আপনারা অনেকেই যোগাযোগ করেছেন কিন্তু দিতে পারিনি, অনেকে পেন্ডিংয়ে রাখা হয়েছিল। সো যাদের প্রয়োজন দ্রুত সময়ের মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের স্টক লিমিটেড। তো যারা উটপাখির বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে অনেকের যেই প্রশ্নগুলো, কমন প্রশ্নগুলো থাকে, আমরা কয়েকটা ভিডিওতে আপনাদেরকে এই ব্যাপারে সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। প্রথম বেসিক কয়েকটা প্রশ্নের মধ্যে কমন প্রশ্ন এক নম্বর হচ্ছে আপনারা যেটা জিজ্ঞাসা করেন সেটা হচ্ছে উট পাখির বাচ্চা এগুলোর প্রাইস কেমন। তো আমি প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে বলে দিই যে উট পাখির বাচ্চা যেহেতু আমাদের দেশে আমাদের ওয়েদারে এখনও পর্যন্ত মানে 100% ওইভাবে ব্রিড হচ্ছে না, সো সেক্ষেত্রে এই চাহিদাটা আমাদের পূরণ করতে হয় বাইরে থেকে ইম্পোর্টের মাধ্যমে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এগুলো বাইরে থেকে আনা অ্যারাউন্ড যে কস্ট পড়ে সেটা একটা মানে বড় অ্যামাউন্ট। সো সেক্ষেত্রে সকলকে বলি যাদের সাধ্য আছে এবং মোটামুটি প্রস্তুতি আছে তারাই যোগাযোগ করতে পারেন। এখন আমাদের এই শিপমেন্টের বাচ্চার রেট নির্ধারণ করা হয়েছে হচ্ছে 20 দিন থেকে 1 মাস বয়সে যে বাচ্চাগুলো আছে অ্যাভারেজ দাম হচ্ছে 80,000 টাকা করে। সো যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই এটা দামের ব্যাপারটা হচ্ছে মাথায় রাখবেন। আর দ্বিতীয় নম্বর যে ব্যাপারটা আপনাদের সাথে আলোচনা করবো সেটা হলো আপনাদের আরেকটা প্রশ্ন থাকে, কমন প্রশ্ন, যেদের খাদ্যাভ্যাস এগুলো নিয়ে একটু আলোচনা করার জন্য বলেন। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু অত্যন্ত হচ্ছে আপনার সাশ্রয়ী এই মানে ইনভেস্টমেন্টে আপনারা এটাকে লালন পালন করতে পারেন। সেক্ষেত্রে এই বাচ্চাগুলো নিয়ে এখন শুধুমাত্র আপনারা স্টার্টার ফিডটা খাওয়াবেন, আর এর বাইরে কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো আমাদের থেকে নেওয়ার সময় আমরা আপনাদেরকে ডিটেলস বলে দিব। তো এর বাইরে মোটামুটি 2 মাস, 1.5-2 মাস পর থেকেই এদেরকে পরিমাণ মতন ঘাস দিতে পারবেন। আর মোটামুটি 3 মাস হয়ে গেলে এরপর থেকে খাবারের 40% ঘাস চলে আসবে, বাকি দানাদার মানে খাদ্য যেগুলো ধান, গম, ভুট্টা, ভুসি এই জাতীয় যে খাবারগুলো আছে এগুলো বাকি দিলে হবে। আরেকটা ব্যাপার যেটা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে মানে রোগ ব্যাধির যে ব্যাপারটা, আমাদের চোখে আহামরি খুব একটা, যেহেতু এরা খুব রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, সো ওরকমের আহামরি রোগ ব্যাধি চোখে পড়েনি, এই জন্য তারপরেও যেহেতু লাইভ স্টক কিছু প্রস্তুতি আমাদের থাকে সেই ব্যাপারগুলো নেওয়ার সময় আপনাদেরকে বলে দিব। আরেকটা ব্যাপার হলো বাসস্থানের যে ব্যাপারটা, এটা আপনারা পরিকল্পিত সেট করবেন, সেই ব্যাপারে আমাদের সাথে যখন আলোচনা করবেন ডিটেইলে আপনাদেরকে বলে দিব। আর উন্মুক্ত পদ্ধতিতেও বুঝতে পারেন। আর আরেকটা প্রশ্ন থাকে, এটা কি এরা এগ্রেসিভ হয় কিনা? এরা শুধু, ওরা কিন্তু অত্যন্ত নিরীহ টাইপের, সাইজে অনেক বড় হয়, বাকি অনেক শান্ত স্বভাবের। চাইলে আপনারা উন্মুক্ত পদ্ধতিতেও লালন পালন করতে পারেন। কাজেই যারা উট পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্টক সীমিত। এই জন্য যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।